অনেক ছোট মন নিয়ে কথা বলছি।
এ জাফর, এ সাওর বাল, মানষক জুতা মেরে গরু দান দেবার যাচ্ছু। তুই না মানষক গালালু, আবার কি এসে করছু ভাইয়ের মন মানসিকতা ভালো, ওয়াক মানে পাম দিচ্ছু। সাউ ভাই, তুই চোঁত করে ফোঁত করে তুলিস, এখন তুই কি চোঁত করে ফোঁত করে তোলা লাগবি, বুঝে পারছি। মানষক গাইলে না সময় গাইলেছু, এখন গরু দান করছু। ফাইজলামো শুরু করছু মানুষের সাথে, হ্যাঁ? এল্লা ফাইজলামো কতদিন থেকে শুরু করছু? আরেকজন যদি তোর কাছে আসে, তুইও তো কবু যে ভাই, ওকে আমি মন মানসিকতা লিয়ে গেলেছি, এল্লা ফাইজলামো করছি। তে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর তুই মানষক যখন চোঁত করে তুলিচ্ছু, তখন বাজিচ্ছে না, আর তোর কাছে গেলি বেজে যাচ্ছে যে এটা আমার আপন মানুষ, সেই মানুষ। সাউয়ার বাল কুন্টিকার। ভালো করে শুনিস, আমাকে বগুড়াতে আসিস, যাকে একবার ভিডিও কর্ম অকার কাটা কুটে নেই, এসে দেখে যাস।
ভাই যে কাজগুলো করে আর যে কাজ সামনের দিকে, আমি একটা রোস্ট ভিডিওতে ভাইওক অনেক ছোট মন নিয়ে কথা বলছি, তো ভাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, যে বিষয় হোক, আমি ওই ভাই যে বকাটা দিছিল সেইটা নিয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি। তারপরে ভাইয়ের আমি সব কিছু দেখে ভিডিও আমার পেজ থেকে ডিলিট করে দিছি। তো কারো যদি ফেস পেজে এই ভিডিওটা থাকে, অন্তত এই লোকে, তো দয়া করে ভিডিওটা ডিলিট করবেন। এনার মতো একজন মানুষ হয় না, এত ভদ্র, এত মন মানসিকতা নরমের মানুষ হয় না, এত এইভাবে অনুদান কাউকে কেউ দিতে পারে না, এই ভাই যেভাবে দেয়। তো ভাইয়ের জন্য অবশ্যই ভালোবাসা থাকবে। আর আমার বিষয়টা ভাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন কিনা।
এটা শুনেন, কেউ যখন নিজের ভুল বুঝে তার ক্ষমা, মানে ক্ষমা চাইতে হয় না, ওটা ক্ষমা হয়ে যায়। আমরা অনেক ভুল করি অনেক জায়গায়।